হাজারটা নারী আছে এই জামানায় যে নারীরা পর্দা করে না কথা আপনাকে বলছি না কথাটা আপনাকে শুনতে বলছি বলছি মায়ের জাতকে একজন নারী নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত দেয় সত্য কথা বলে হালাল রুজি খাই সব ঠিক আছে সব ঠিক আছে কিন্তু কোনো ওই ওই নারী যদি পর্দা না না হয় যদি পর্দা করতে না পারে পর্দা যদি না করে মরে তাহলে তাকে লিখে নিতে হবে লিখে নিতে হবে লিখে নিতে হবে তার বাঁচাতে পারবে তাকে না তার আমল তাকে বাঁচাতে পারবে না কথা মনে থাকবে এই গ্রামের কতটি নারী আড়ালে আছেন দেখতে পাই না কিন্তু যদি থেকে থাকেন তো কথা মনে থাকবে যদি পর্দা না থাকে নমাজ জাগাত কোনো কাজ দেবে না বে নারী আল্লাহর জান্নাতে যাবে না প্রথম চান্সে সাজা কাটার পর দুশো একশো পঞ্চাশ তিন চার পাঁচ সাত দশ বছর গত করার পর তাকে আল্লাহ তালা দয়া করে জান্নাত দেবেন আর বেপর্দা নারী মরে যেতে গেলে তাকে প্রথম চান্সে যেতে হবে আল্লাহর জাহান্ন আমি কি করব? আমার কি বাড়িতে মা নেই আমার কি বাড়িতে বেটি নেই আমার কি বাড়িতে স্ত্রী নেই আমার তো বাড়িতে বউমাও আছে আমি তো ওদের সম্মান করি ওদের মর্যাদা রক্ষা করি কিন্তু আমার জাত যদি কথাকে না মেনে অমান্য করে যদি তারা কি করে নিজের তকদিরে আগুন জ্বালাই তাহলে আমার এই বোনের হাত ধরে আমাকে টেনে তুলতেই হবে আগুন থেকে আমাকে বাঁচাতেই হবে ওই মহিলাকে আগুন থেকে যে না আগুনে ঝাঁপ দিতে যেয়েও না রাসুল্লায় স্পষ্ট বলেছেন হাদিসে লেখা আছে নিসাউন কাশিয়াতুন আরিয়াতুন মোমেলাতুন মায়েলাতুন রুস মুন্না কাসিনেমাতেল বখতিল মায়ে লাতে লা ইয়াজেদুন আরি হা হা অ ইন আরি হা লা তু যাদব দেখা যাওয়া যা যে নারীরা পোশাক পরে আছে কিন্তু আসলে পোশাক করে নাই পোশাক পরে আছে কিন্তু পোশাক পরে নাই কেমন মানে এত পাতল পোশাক পরে আছে যে তার শরীর দেখা যায় এত টাইট কাপড় পরে আছে যে তার শরীরের চড়াই এবং উত্তর এগুলো পরিষ্কার বোঝা যায় নারী জাতির গঠনটা আমাদের মতো নয় পুরুষের মতো নয় তার শরীরের চড়াই এবং বেশি করে করেছেন পুরুষদের চাইতে অতএব একটা নারী যদি কষা কাপড় পরিধান করে তাহলে ওই নারীকে দেখতে বিশ্রী এলাকায় বিশ্রী দেখায় এই জন্য নবীজি বলছেন সে যদি অধিক পাতলা কাপড় পরে যে তার শরীর দেখা যায় কিংবা এত টাইট কাপড় পরে যে তার টাইট কাপড় দিয়ে তার শরীরের অবয়ব বুঝতে পারা যায় তাহলে এই নারী সম্বন্ধে নাবিজি বলছেন জান্নাত তো যাবেই না যাবেই না যাবেই না বরং রাসুল্লাহ বলছেন চল্লিশ বছরের দূরত্ব থেকে আল্লাহর জান্নাতের ঘ্রান পাওয়া যাবে সেন্ট পাওয়া যাবে ওই নারীকে চল্লিশ বছরের দূরত্ব থেকে জান্নাতের ঘ্রানটা তার নাকে পৌঁছাবারও ব্যবস্থা করা হবে না তুমি একটা জাহান নামি নারী তোমায় জাহান নামে যা নমাজ রোজা হজ জাকাত দিয়ে আপনি আটকাতে পারবেন না আর আপনার তো পর্দা নেই পুরুষের আপনার কাছে যদি নমাজ নাই বাকি সবই আছে ভজ করেছেন দুবার টাকাও দিচ্ছেন মাদ্রাসা মসজিদে গরিবকে খেতেও দিচ্ছেন সবই আমল আছে আপনার কাছে কিন্তু নমাজটা নাই তো নমাজ যদি না থাকে আল্লাহর কসম আল্লাহর কসম খেয়ে বলছি কেয়ামতের দিনে চোদ্দ পাশারির বস্তা গুলো যদি বিশটা থাকে গরিবকে কাপড় পরিয়ে আর খেতে দেওয়ার সাদগা দেওয়ার নেকে যদি থাকে রোজা করার নেকে যদি পনেরোটা বস্তা থাকে রব্বুল আলমিন বলবেন গড়া সবকে উল্টিয়ে ফেলে দে খালে এগুলোর কোনো দাম নেই আমার নজরে দাম আছে কিসের যদি আগে আপনার পাল্লাতে চাপবে নমাজ নমাজ আছে তো সবগুলো ঠিক নমাজ নাই তো আপনার আমলের কোনো দাম নাই আল্লাহ রব্বুল আলমিনের কাছে জুটা কথা আপনি বলবেন জুটা কথা এটা সোহি হাদিস এজা সালাহতিল সলাহ সালাহতিলাম আলকুল্লু ওই যা ফাঁসাদাত ফাসাদতিলাম আলহ কুল্লু নমাজ যদি ঠিক পাওয়া যায় বাকিগুলো আমল কবুল হবে আর নামাজ যদি ঠিক না পাওয়া যায় তাহলে কোন আমলগুলো কেরফ বলে আলামিন পাল্লায় তুলবেন না কেয়ামুতুদ্দিন যখন আজ পাল্লা খাড়ো হবে আর যখন পাল্লাতে চাপানো হবে নেকিগুলোকে বর্তমান জমানার মানুষের দিকে দেখে বলছি এরা করিয়েন না আর আমাকে গালমন্দ করিয়েন না এক মিনিটের জন্য ধরে নেন এই যুগের মানুষগুলোর আমলকে আল্লাহ তালা পাল্লাতে চাপাচ্ছেন চাপাতে গিয়ে কি দেখা যাবে চোদ্দ পাশারির বস্তাগুলো গুলো বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশটা পাওয়া গেল কিসের কিসের এটা রোজার এটা কিসের এটা খাইরাতের এটা কিসের তহজের এটা কিসের তো গরিবকে ভাত দেওয়ার ইত্যাদি ইত্যাদি নমাজেরটা করে ফেরিস্তারা নামাজেরটা কই নমাজের বস্তা কই উলটিয়ে পাল্টিয়ে উলটিয়ে পালটিয়ে কোন নাম পাওয়া যাচ্ছে না বস্তার নমাজের নাম নাই একটা বস্তা পাওয়া গেল সিমেন্টের বস্তা কত বড় এত মারা আছে আছে কি ভিতরে রাখা বলবে আল্লাহ পেয়েছি এ বান্দার নমাজও আছে দেহ নমাজের বস্তা পেয়েছি কই রে যেটা সিমেন্টের বস্তা কেন চোদ্দ পাশারি মরিচের বস্তা যেমন উঁচা উঁচা হয় তো এরকম উঁচা নাই কেন এই এত কম কেন রে নমাজের নেই রে আপনি সেদিন আর লুকাবেন না পরিষ্কার ভাষায় জব দিবেন আল্লাহ কত নেকি হবে আর নমাজে সারাটা বছরেই ইদুল ফিতরের দু একাত আর ঈদুল আজহার দু একাত চার একাত নমাজ বাকি তিনশো পঁয়ষট্টি দিন তিনশো চৌষট্টি দিন তিনশো তিরষট্টি দিন কি করেছি শুধু চৌরাহাতে গিয়ে বাড়ির পাশে মোড়ে গিয়ে চা খেয়েছি সময় কাটিয়েছি ফানটুসি করেছি বাদরামি করেছি আয় সারাম করেছি ঘুরে বেড়িয়েছি তখন কি খেয়াল করেছিলাম যে এইগুলো আমার পাল্লাতে চাপানো হবে একটু জ্ঞান করেন তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে যাবি রসার তল তুই যেমন খাস রে না গান পশু তেমন খাই বন্দে গিনা থাকলে দুয়ে কোনো তফাত নাই রে কোনো তফাত নাই কথাটা মোর উচিত কিনা সত্যি করে বল তুই দুনিয়াতে মানুষ এ কেন গেলি বল তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে যাবি রসার তল শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে লজ্জা নেই যে তোরে ভণ্ডামিতে মন পেতেছিস ইমান নেই তোর ঘরে রে ইমান নেই তোর ঘরে রোজ হাসু থাকবে না তোর সাল তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে যাবি রসার তল মাঝে মাঝে ইমানকে একটু হিলিয়ে হিলিয়ে দেখবেন যে ভাইটি আছেন সেটিকে বলছি আর আড়ালে যদি মা বোন থেকে থাকেন তো বলছি এমনি করে ঝুঁকে ঝুঁকে দেখবেন নিজের ইমানটা ইমানটা ঠিক আছে কি না কেমন করে ঝুকাবো রাতের বেলায় বসবেন চব্বিশ ঘন্টার আমুলগুলোকে সামনে আনবেন আর আনার পরে ভাববেন আল্লাহ এই আমলের বিনিময়ে কে মতো দিন পার পাবো না পাবো না ভাববেন হয়ে গেল সারাদিনের ভিতরে একবার মূল্যায়ন করবেন কতটি ভালো কাজ করলেন চব্বিশ ঘন্টার ভেতরে একবার মূল্যায়ন করবেন যদি আপনার দ্বারাই কোনো বড় ভুল হয়ে থাকে তো সে ভুলটাকে সংশোধন করার জন্য কিছু ভেবেছেন না ভাবেননি এ ব্যাপারে একটু নিজের মনের ভেতরে খেয়াল তৈরি করবেন তাহলে ইমানকে এমনি করে হিলিয়ে ডুলিয়ে দেখা হবে লম্বা নাই শেষ করছি তিন মিনিটের ভেতরে আপনি আর উঠিয়েন না আর উঠিয়েন না একসাথে উঠে চলে যাব উঠিয়েন না কি কথা বলছি সাহাবাই কেরামের দ্বারা যদি একটা কোন কাজ হয়ে যেত সন্দেহমূলক বা যদি ও ধরে নিতে যে কাজটা আমার দ্বারাই ঠিকঠাক হয়নি স্থির থাকতেন না কি করে এখান থেকে মুক্তি লাভ করব তার জন্য পেরেশান হয়ে যেতেন মাওলানার কাছে যান সদর সাহেবের কাছে যান আলেমের কাছে যান তারা নবীর কাছে যেতেন একটা মিশাল দি একটা কি মিশাল এক সাহাবি বেলা দশটার সময় রসুল্লাহ কেসে বলছেন রসুল আমার দ্বারা একটা ভুল হয়ে গেছে কি করব আমি ভেবে পাই না কি হয়েছে ভুল তো বলছে আমি আমার পনেরো বছর বয়সের একটা কাজের মেয়েকে ছাগল চড়াতে পাঠিয়েছিলাম ওহোদের প্রান্তরে মেয়েটি ছাগল চড়াচ্ছিল ছাগল চড়াতে গিয়ে একটা বাঘ ছাগল একটাকে নিয়ে চলে গেছে আমি যখন গুনতে লাগলাম আরে বত্রিশটা ছাগল হওয়ার কথা তো একত্রিশটা কেন তো মহিলা আমাকে জবাব দিয়ে বলছে একটা নেকড়ে বাঘ এসে একটা ছাগলগুলোকে নিয়ে পালিয়ে গেছে আমি তখন সহ্য করতে পারলাম না কথাটা আমাকে ভালো লাগলো না আমি সাথে সাথে এই চোদ্দ বছর বয়সের ওই কম বয়সী নারীটা যেটা আমার বাঁধি যেটা আমার কাজের মেয়ে যেটা আমার চাকরানি কৃত দাসী তার গালের উপর একটা চড় বসে দিলাম আমি বড় মানুষ চড় মারলাম একটা কম বয়সী মেয়ের গালে চড়টা যে বসলো তো এত জোরে যে কানপট্টি যেমন বিষিয়ে যায় তেমনি মহিলার কানপট্টি বিষিয়ে গেল ঝিম ধরা হয়ে গেল মন মরা হয়ে গেল সারাটা রাত সারাটা বেলা আজ চলে গেল ওর মুখে হাসি নেই রসুল বলছেন তুমি মেরেছ জি আমি মেরেছি কত দূর ভুল হয়েছে আমার আল্লাহ পাখার রসুল যে মেয়েটা কই বলছে আমি আনি নি ওকে যাও ওকে নিয়ে এসো বাড়ি থেকে তখনই বাড়ি গেল বাড়ি থেকে মেয়েটাকে সাথে করে আবার এখানে হাজির হলো মেয়েটা খাড়ো হয়ে আছে তো একদম জিম ধরা হয়ে শোক বড়া হয়ে মন মরা হয়ে রাসুল্লাহ মেয়েটিকে বলছেন বাবা এবার আমার দিকে তাকাও আমার কথাটা শুনো তো চোখটা তুললো রাসূলুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন আইন আল্লাহ এই মেয়ে তো আল্লাহ কোথায় আল্লাহ কোথায় আছেন কোন জায়গাতে আছেন বলো তো মহিলা মুখে আওয়াজ না করে করে উপর দিকে তুলে দিয়ে ইসারা করে বলছে এই দিকে আছেন আল্লাহ রসুল বলছেন জবাব ঠিক ঠিক আছে জবাব তারপরে আল্লাহ পাকে রসোল্লাকে বলছেন নিজের দিকে মেয়েটাকে দেখতে বলে বলছেন। আমার দিকে তাকাও দিয়ে বলছেন মান আনা আমি কে বলতো বাবা আমাকে কি চিনু না চিনো না আমাকে কি জানো না জানো না মহিলার সাথে সাথে বলছে আপনাকে চিনি আপনি হলেন আল্লাহ রসুল আলমিন মানুষের কল্যাণের জন্য আল্লাহ আপনাকে নাবি করে দুনিয়াতে পাঠিয়েছেন আপনাকে নবি বলে চিনি রসুল্লাহ বলছেন একটা মুমিনা বেটি ছেলেকে এইভাবে তার গালে চড় মেরেছ এই অন্যায় এই অন্যায়ের খেসারত তো লম্বা চড়া হয়ে যেতে পারে অতএব আমি তোমাকে বলছি যদি তুমি তোমার ইমানটাকে সলিড করে রাখতে চাও আর আগামী জীবনে তুমি কোনো ঝুকির মুখে পড়তে না চাও তাহলে এই মহিলাকে কৃত দাসীকে তুমি স্বাধীন করে দাও বাজারে বিক্রি করতে গেলে দু হাজার পাওয়া যাবে দীরহামের চক্কর ছেড়ে দাও আর মেয়েটাকে বিনা পয়সাতে এক্ষুনি আজাদ করে দাও তাহলে আল্লাহ তোমার উপরে তার সরিয়ে দেবেন আর তোমার ভুলটা আল্লাহর কাছে মার্জিত হয়ে যেতে পারে আর এই কথাটাকে শোনা সাথে সাথে নবী সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকটি বলছে ও মেয়ে ছেলে আমি যা করেছি তার জন্য আমি অনুতপ্ত আমি লজ্জিত আমার অনুশোচনা মনে আছে আছেই ঠিক তার সাথে সাথে আমি বলছি কি আমার ইমানটা যেন নষ্ট না হয় আর আমি যেন আখেরাতে ধরা না পড়ি তার জন্য আমি তোমাকে আল্লাহর স্বাধীন করে দিলাম আজ থেকে তুমি দাসী নও আজকে তুমি আজ থেকে স্বাধীন একটা মহিলা তোমার ইচ্ছা হয় আমার বাড়িতে থাকো তোমার ইচ্ছা যদি না হয় তোমার বাড়িতে তুমি থাকিও না তোমার উপরে কোনো বল প্রয়োগ করা হবে না তুমি স্বাধীন নারী যখন স্বাধীনতা লাভ করলো মহিলা তখন ওর মনে আনন্দ এলো এবং সাহাবি আল্লাহ রসুলের দিকে তাকিয়ে বলছেন রসুল আপনার কথা শুনে মহিলাকে যে আমি আজাদ করে দিলাম আমার যেখানে কিছু আর্থিক লস হয়ে গেল লস টাকা আমাকে লস মনে হয় না আমার ইমানটা তো ঠিক আছে যে আমি আল্লাহ রাবুল আলামিনের শোকজের সামনে পড়বো না এবং আমার ইমানটাতে কোনো ত্রুটি নিয়ে আমি কবরে যাব তার পজিশন রইলো না নেড়ে ঘেটে দেখবেন নমাজ আছে তো নেই মতঘড়ি আছে আছে করে ছাড়তে হবে ভাববেন ওষুধ দেন তো দিই না কেন দেন না ওষুধ না দিতে গেলে দুর্গতি কি হবে একবার মাঝে মাঝে বসে বসে ভাববেন আর মূল্যায়ন করবেন আপনি আপনি আপনার নিয়ে নিজেই আমি কেন কেন আর করবেন আমরা তো সব পাপি তাপি গুণাগার মানুষ আরে অনেক সাহাবি গত হয়ে গেছেন যাদের কাছে ইমানের পাহাড় ছিল অথচ তারা সব সবসময় কেঁপেছেন কেঁপেছেন আল্লাহ কি হবে আল্লাহ কি হবে আল্লাহ কি হবে হযরত মুয়াজ বিন জাবাল 33 বছর বয়সে উনি মারা যাচ্ছেন তো মরবার কালে আল্লাহ তাআলাকে বলছেন আল্লাহ আমি তো মরে যাব তো আমল তো এমন কিছু জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচবো কি বলে আর কি দিয়ে kunci আমার কাছে নেই জান্নাত যে তোমার কাছে চাইবো তো চাইবার সমান আমার কাছে এতগুলো পুঁজি নেই আল্লাহ তুমি একটা হিদায়ত আমার জন্য তুমি জমা রাখিও হেয়ামতর দিন ওইটা আমাকে দিও ওর বিনিময়ে যেন আমার কল্যাণ হয়ে যায় তাহলে মুয়াসবিন জাবালের মতো সাহাবি তিনি তেত্রিশ বছর বয়সে মারা যাচ্ছেন আর তিনি নিজের ইমানকে খাকসার করে কি বলছেন যে আমার পুঁজি কিছু নেই অথচ নবী জি পরিষ্কার তার সম্বন্ধে বলে দিয়েছেন হেয়ামত দিন যখন আলেমের আহাটা দেবে আলেম বলতে যত দুনিয়ার আলেম আছে সমস্ত আলেমেরা যখন হাঁটা দেবে আল্লাহর পথে। সেদিন সব আগের সারিতে এক একাই আগে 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 নম্বরে হাঁটবে সারা দুনিয়ার যতগুলো আলেমে দিন হবেন তাদের সদর মুদার রেস উনি হলেন হেড মাওলানা হেড মাওলানা আগে থাকবেন আর দুনিয়ার যতগুলো হেড মাওলানা হজরত মহজের পিছনে পিছনে হাঁটবেন তাহলে তিনি কত বড় আলেম ছিলেন আন্দাজ করুন তো এত বড় আলেমে দিন মরবার কালে তিনি বলছেন যে আমার কোনো পুঁজি নেই আল্লাহ জাহান নাম থেকে মাপ চাইবো তো কি দিয়ে জান্নাত চাইবো তোমার কাছে তো কি দিয়ে এটা হলো খাকসারি এটাকে বলা হয় এন আবাদ আর আজ আমরা এই দুনিয়ার মানুষ পাপে তাপে ডুবে থাকার পরেও আমাদের ভেতরে অনুসূচনা আসছে না আমরা আল্লাহ রবুল আলমিনকে চিনতে চাইছি না মানতে চাইছি না দাদারা আলম্বন ওই মজলিশটা অনেক বড় ছিল কমতে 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 শেষ পর্যায়ে চলে এসেছেন এখন ঘড়িতে বলছে রাত্রি সাড়ে বারোটা যদি আজকে আপনি দেড়টা রাত করে দেবেন তো আগামী কালকে জন্য এনার্জি আপনার শেষ হয়ে যাবে আপনি আর পাবেন না অতএব আগামী কালকের জন্য আপনার শক্তিগুলোকে বাঁচিয়ে রাখুন শুধু একটা কথা বলছি যারা নমাজ পড়ছেন না তারা নমাজ ধরুন বিগত দিনে যতগুলো নমাজ ছুটে গেছে তার কাজা হবে না আপনি সুন্নাত নমাজকে বাড়িয়ে দেন যত পারেন দুরাকাত চরাকাত দুরাকাত চরাকাত করে সুন্নাত নমাজ পড়ান এটা দিয়ে আপনার যেগুলো ছুটে গেছে এগুলো মেকআপ নিতে পারে মেকআপ নিতে পারে রমজান মাস আসছে কতদিন পরে রমজান একটা ইবাদত বাড়িয়ে দেন নামাজটাকে বাড়িয়ে দেন খালি নফল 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 দুরাকাত চরাকাত ছরাকাত আট রাকাত 10 রাকাত যোহরের পরে আগে দুই চার রাকাত আসরের আগে দুই এক রাকাত মাগরিবের আগে পরে দুই চার রাকাত ইশারার আগে পরে দুই চার রাকাত নফল নমাজ বাড়িয়ে দেন নফল নামাজগুলোকে বাড়াবেন তো ইনশাআল্লাহ ফরজ ছুটে যাওয়া গুলো আপনার খেসারত হয়ে যেতে পারে সহি হাদিসে আছে ফানজুর এলা তাতাওয়াই আব্দি এই এর যদি ফরজ নামাজের ঘাটতি পড়ে তার নফল নামাজ দেখো নফল নামাজ যদি বেশি থাকে তো পুষিয়ে দেওয়া যাবে এটা সহি হাদিস থেকে প্রমাণিত দাদারা আমার ভাইরা আমার ইমানদারি ঠিক রাখুন আর নামাজটাকে ঠিক রাখুন নামাজটাকে নষ্ট করতে দেবেন না নষ্ট হতে দেবেন না আল্লাহ তাআলা আপনাদের সুমতি দান করে এবং আপনারা কথাগুলোর প্রতি সুবিচার করবেন এটা আমার আশা তবে জোর গলাতে বলে যাচ্ছি দাদারা ভাইয়েরা বড় ভাইয়েরা আমার আপনারা আমাকে মাফ করবেন আমি এই দিনটা রেখেছিলাম বিশ্রামের জন্য বিশ্রামের কিন্তু জিয়াউল হকের সাথে আমার একটা পরিচয় আছে তো বন্ধু মানুষ জোর করে বললো তোর বিশ্রামের গোষ্ঠীকে বেছি আমার বাড়িতে বিশ্রাম করো যা বলবা এখানে আধ ঘন্টা এক ঘন্টা তোমাকে বলতেই হবে আমি বিশ্রামের দিনে এসেছি কেন এদিকে তিন হলো আজকে চার হয়ে গেল আর বাকি এদিকে দশ তারিখ পর্যন্ত চলতে হবে এগারো দিন আপনি ভাত খাবেন সাহারি আমিও খাব তো কতটা বলতে যাচ্ছে সাড়ে বারোটা তার মানে একটু কম আর বেশি দেড় ঘন্টা বলা হয়ে গেল